স্বাগতম বন্ধুরা, আজকের এপিসোডে আমরা এমন এক ঘটনার পেছনের কাহিনী তুলে ধরব যা শুধুই ক্রিকেট মাঠে নয়, জীবনে প্রতিটি ক্ষণে আমাদের মনে করিয়ে দেয় মৃত্যু ও জীবনের মাঝে কতটা সরু রেখা রয়েছে। হ্যাঁ, কথা বলছি তামিম ইকবালের সে রোমাঞ্চকর যাত্রার, যিনি মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছেন এবং তার মর্মস্পর্শী বার্তা দিয়ে সকলকে একসাথে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসার আগে সম্ভবত 24 ঘন্টা ধরে তামিম সবচেয়ে কঠিন মুহূর্তের সাক্ষী হয়েছেন। দুই দুইবার হার্ট অ্যাটাক, লাইফ সাপোর্টে থাকা এবং হার্টে ব্লক ধরা পড়ার পর রিং পরানোর সেই ভয়াবহ মুহূর্তগুলো, এসবই ছিল এক প্রকার জীবনের যুদ্ধ। এই মুহূর্তগুলোতে তামিমের জীবনের একটা নতুন অধ্যায় শুরু হয়। ভাবুন, যখন মাঠে টসের সময় না পেয়ে বুকে ব্যথা ও অস্বস্তি অনুভব করেন, তখন হয়তো আপনি কখনো ভাববেন না যে আপনার জীবনে নাটকীয় মোড় আসন্ন। প্রথমে মাঠের পর তামিমকে দেখা যায় ড্রেসিং রুমে। গ্যাস্ট্রিক জনিত সমস্যা মনে করে ওষুধ গ্রহণের পরে অবস্থা উন্নতি না হওয়ায় চিকিৎসা দলে দ্রুত সিদ্ধান্ত নেয় হেলিকপ্টারের ব্যবস্থা করা হবে। কিন্তু হেলিকপ্টারে ওঠার মুহূর্তে পরিস্থিতি এমনভাবে জটিল হয়ে যায় যে এয়ার অ্যাম্বুলেন্স উঠতে গিয়ে ডাক্তাররা কিছুক্ষণের জন্য পালসও হারিয়ে ফেলেন। কোচ মন্টু দত্তের বর্ণনায় 10 মিনিট চাপের পর কিছুটা পালস ফিরে আসে। এক কথায় জীবন ও মৃত্যুর মাঝখানে এক তীক্ষ্ণ লড়াই চলছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে চিকিৎসকদের দক্ষতা ও দ্রুত সাড়া তামিমকে এই বিপদ কাটিয়ে উঠতে সহায়তা করেছে, যা তুলনামূলকভাবে অন্যান্য খেলোয়াড়দের সাধারণ শারীরিক চাপ থেকে একেবারেই ভিন্ন। আজ সকালে যখন তামিমের শারীরিক অবস্থা কিছুটা উন্নতি পায়, তখন তিনি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি আন্তরিক বার্তা দিয়ে বললেন, আমি ফিরে এসেছি। তার পোস্টে উল্লেখিত ছিল সেই হৃদয় বিদারক অভিজ্ঞতা, যেখানে তিনি লিখেছেন, গতকাল দিনটি শুরু করার সময় কি আমি জানতাম আমার সাথে কি হতে যাচ্ছে? তিনি বলছেন, আল্লাহ তাআলার রহমতে এবং অসাধারণ মানুষের বিচক্ষণতা ও প্রচেষ্টায় আমি ফিরে এসেছি। এখানে তার বার্তায় ব্যক্ত হয়েছে জীবনের মূল্যবোধ, মানুষের ভালোবাসা ও পরস্পর পাশে দাঁড়ানোর আহ্বান। এমন এক বার্তা যা আজকের দিনেও আমাদের সকলের জন্য প্রাসঙ্গিক। যখন আমরা মাঠে উত্তেজনা দেখি তখন মনে হয় যে শুধু বল ও স্টাম্পের খেলা চলছে, কিন্তু বাস্তবে জীবনের মাঠে কখনো কখনো এমন নাটকীয়তা আসে যা আমাদের চমকে দেয়। তামিমের অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয়, হৃদয়ের স্পন্দনে আমাদের বাঁচিয়ে রাখে, কিন্তু সেই স্পন্দন যে কোনো মুহূর্তে থেমে যেতে পারে। একদিকে চিকিৎসকের দক্ষতা আমাদের আশাবাদ দেয়, আর অন্যদিকে এই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় আপনার হার্টে কখনো অপ্রত্যাশিত স্টাম্প নেমে যেতে পারে। এই হাস্যরসের ছোঁয়াতে আমরা বুঝতে পারি জীবনে কঠিন সময়ে একটু হালকা মনোভাব রাখা কতটা জরুরি। বর্তমানে তামিমকে কার্ডিয়াক কেয়ার ইউনিটে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং চিকিৎসকরা আশাবাদী যে আগামী 3 মাস পর্যবেক্ষণে থাকার পর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। তার এই অভিজ্ঞতা শুধু তার নিজস্ব জীবনের নয়, বরং আমাদের সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। জীবনে প্রতিটি মুহূর্তকে মূল্য দিন, আর বিপদের সময় পাশে থাকা মানুষের ভালোবাসা ও সহানুভূতির গুরুত্ব কখনোই ভুলবেন না। তামিম বলেন, আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই না, এবং তার এই বার্তা আমাদের সকলের হৃদয়ে একটা নয়া স্ফুরণ এনে দেয়।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তামিম ইকবালের জীবনের সেই নাটকীয় অধ্যায়ের কথা জানলাম, যখন মৃত্যু তার দুয়ারে দাঁড়িয়েছিল আর ভালোবাসা ও সহানুভূতি তাকে ফিরিয়ে এনেছে। আপনারা যদি এই ভিডিওটি তথ্যবহুল, প্রেরণাদায়ক ও হৃদয়স্পর্শী মনে করেন, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি এমন কোনো মুহূর্তের সাক্ষী হয়ে থাকেন অথবা আপনার মনে হয় এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে আমাদের জানান। চলুন একসাথে মানুষের পাশে দাঁড়িয়ে এই ছোট জীবনের মূল্যকে আরও উজ্জ্বল করি। সুস্থ থাকুন, ভালো থাকুন, কারণ আমাদের হৃদয়ের স্পন্দনে আছে জীবনের আসল অর্থ। ধন্যবাদ।